গত পনেরো বছর কি বাংলাদেশের জনগণ পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য আন্দোলন করেছে? এই গণ অভ্যুত্থানে পিআর পদ্ধতির জন্য কি রক্ত দিয়েছে? না। পিআর পদ্ধতি হচ্ছে মার্কা থাকবে কিন্তু প্রার্থী থাকবে না। এখন মনে করেন ময়মনসিংহ সদর এলাকায় যে এখানে বিএনপি ধানের শীষ দিয়ে দেওয়া হলো, সারা বাংলাদেশে ধানের শীষ, হয়তো ধরেন ধানের শীষ আশি পার্সেন্ট ভোট পেল, আশি পার্সেন্ট ভোটের মধ্যে ধরেন সংসদের তিনশো আসনের মধ্যে প্রায় দুইশো ষাটটি সত্তরটি আসন বিএনপি পেয়ে গেল, কিন্তু জনগণ জানলো না কাকে ভোট দিল। এখন বিএনপির কেন্দ্রীয় নেতারা তারা তাদের ইচ্ছা মাফিক এখানে প্রার্থী বসিয়ে দিল, এমপি বানিয়ে দিল, যার সাথে এলাকার জনগণের সম্পর্ক নাই, যার সাথে যে নৈতিকতার মানদণ্ডে যার অবস্থান অনেক নিচে, কিংবা এমন হতে পারে, তো সেটা কি সঠিক হবে? সঠিক হবে না। সেই কারণেই বাংলাদেশের জনগণ যেটা চায়, মার্কা দেখে, প্রার্থী থেকে, দল দেখে ভোট দেওয়ার জন্য বিএনপিও সেটা চায়। পৃথিবীর বিভিন্ন দেশে এই পিআর পদ্ধতি আছে, ইসরায়েলেও আছে। সেই ইসরায়েলের পদ্ধতি আমাদের সম্মানিত আলেমদের নেতৃত্ব দানকারী দল, পীর সাহেবদের নেতৃত্বকারী দলের আদর্শ কেন হয় আমি জানি না। পরিবর্তন এটা শুধুমাত্র ক্ষমতার হাত বদল নয়, এটা আমরা যারা রাজনীতি করি, আমি বারবারই বলি, আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আমাদের মানসিকতার পরিবর্তন ঘটাতে হবে, রাজনীতির পরিবর্তন ঘটাতে হবে এবং রাষ্ট্রের পরিবর্তন ঘটাতে হবে। সেই গুরু দায়িত্বটা বিএনপিকে নিতে হবে। সেই জন্য আমরা যারা রাজনীতি করি বিএনপি, আমরা আমাদের আমাদের কাছে সবার আগে দেশপ্রেম, সবার আগে বাংলাদেশ, আমাদের সবার আগে হলো বাংলাদেশকে আমাদের রক্ষা করতে হবে, সেই মানসিকতা নিয়ে এগিয়ে চলতে হবে। জনগণ যেন কষ্ট না পায় এমন কোনো কাজ করা, সে ধরনের কাজ করা আমাদের কারোরই উচিত হবে না। সেই কারণেই বলবো যে ব্যক্তিগত পাওয়া না পাওয়ার বিষয় নয়, আমি কি পেলাম কি পেলাম না সেই বিবেচনা নয়, আমি জনগণকে কি দিচ্ছি, কি দিতে পেরেছি, কি দিতে পারবো, সেই চিন্তা করে আমাদের কাছকে রাজনীতি করতে হবে। তাহলে সেই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, যেটা আমার নেতা তারেক রহমান ঊর্ধ্বে তুলে তুলে ধরেছেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়া ঊর্ধ্বে তুলে ধরেছেন, সেটাকে আমাদের বাস্তবায়ন করা সম্ভব হবে। ধীর গতিতে এগিয়ে যাচ্ছে, কিন্তু আমরা ধীর গতিতে নয়, যার মধ্য দিয়ে আমরা একটি জনপ্রতিনিধিত্ব রাজনীতির পরিবর্তন ঘটাতে হবে এবং রাষ্ট্রের, আমি মনে করি আমাদের যে ডাক্তার যারা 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 আওয়ামী অনুসারী ডাক্তারকে মাথায় রাখতে হবে। তবে হ্যাঁ, আমরা প্রতি আন্দোলনে সেই গণ অভ্যুত্থানে নেপথ্যে থেকে নিহত হয়েছিল, আপনারা নিজেরাই তার সাক্ষী। নিজের দল নয়, অন্য দলগুলোকেও।